যত বাধা আসুক, ঐক্যবদ্ধ জাতি হিসেবে দেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। জাতীয় ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় শেষে শুভেচ্ছা বক্তব্যে একথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, দেশে ও দেশের বাইরে যারা আছেন তাদের সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ ভালোবাসার দিন। আজকে সেই দিনটা যেন ভালোভাবে উদযাপন করতে পারি সেই দোয়া করি। আজ ঐক্যের দিন। আমাদের এই ঐক্য সবসময় ধরে রাখতে হবে। এ সময় জুলাই অভ্যুত্থানে হতাহতদের স্মরণ করে তাদের জন্য দোয়া করেন প্রধান উপদেষ্টা। জানা গেছে, সোমবার একত্রিশ মার্চ সকাল আটটায় জাতীয় ঈদগাহ ময়দানে ঈদুল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। সেখানে প্রধান উপদেষ্টা ছাড়াও উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি, উপদেষ্টা পরিষদের সদস্য, রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এদিন আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তার মধ্য দিয়ে দুই ঘণ্টা আগে থেকেই মুসল্লিরা রাজধানীর হাইকোর্ট সংলগ্ন জাতীয় ঈদগাহ ময়দানে প্রবেশ করছেন। এর আগে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে জাতির উদ্দেশ্যে শুভেচ্ছা বার্তায় ডক্টর ইউনূস সবাইকে একে অপরের পাশে দাঁড়িয়ে সমাজে ন্যায় প্রতিষ্ঠা করতে পারার এবং শান্তিপূর্ণ, উন্নত এবং সমৃদ্ধ Bangladesh গড়ে তোলার আহ্বান জানান।